End of flashback.
Hello everyone, আমি Shampa, welcome to my new video. এই ভিডিওটা অবশ্য অনেক দিন আগের, কিন্তু সময়ের অভাবে আমি আপলোড করতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে ননির স্কুলে সামার ফেস্টিভ্যাল ছিল, তো প্রত্যেকটা স্টুডেন্টকে যে কোনো ফ্রুটস বা ভেজিটেবল সেজে আসতে হবে, তো তারই প্রস্তুতি চলছে। এখন বাজে রাত প্রায় সাড়ে বারোটা। রাতের বেলায় করছি তার দুটো কারণ, এক, দিনের বেলায় আমাদের দোকানের জন্য সময় হয় না, আর দ্বিতীয়ত ননি জেগে থাকলে এগুলো এত সহজে করা যায় না। এবার তোমরা বলতেই পারো যে ওর প্রজেক্ট ওকে না করিয়ে আমরা কেন করছি। আসলে যেগুলো ওর পক্ষে করা সম্ভব সেগুলো আমরা সব ওকে দিয়েই করাই, কিন্তু যেগুলো ও পারবে না সেগুলো আমরা ওকে দিই না। এটা তো আর ও পারবে না, এটা বাবা মাকেই বানিয়ে দিতে হবে। এটা আমরা সম্পূর্ণ বানিয়েছিলাম আর্ট পেপারের মধ্যে, আর পিছনে পিচবোর্ডটা দিয়েছিলাম যাতে জিনিসটা একটু শক্তপোক্ত হয়। তো আমাদের কাজ করতে করতে রাত তিনটে বেজে গেছিলো।
আয়ন্তিকা হয়ে গেছে রেডি। এই হচ্ছে ওর পাইনাপেল। তো কেমন লাগছে আমাকে দেখাবো পরে, এখন ঘরে পড়াচ্ছে না, কারণ সিঁড়িতে নামতে অসুবিধা হবে। আর এটা হচ্ছে পেপার ক্রাফট। তো চলো নিচে যাই।
আর এই হচ্ছে হলুদ টুকটুকে পাকা আনারস, কেমন লাগছে অবশ্যই জানিও। ননির সঙ্গে আমিও খুব এক্সাইটেড দেখার জন্য যে সমস্ত বাচ্চারা কে কী সেজে এসেছে। এদিকে ম্যামরাও স্কুলে খুব সুন্দর করে সাজিয়েছেন, দেখতে পাচ্ছ সমস্ত ফল খুব সুন্দর পেপার ক্রাফট করে লাগিয়েছেন। তো চলো তোমাদের আস্তে আস্তে সব কিছু শেয়ার করি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। সবার প্রথমে দেখাই আমাদের গাজরকে, কি কিউট লাগছে। আর অনেক সেজেছে লাল টমেটো, আমার এত সুন্দর লাগছে, কি সুন্দর ওদের চোখ মুখ এঁকেছে। আর কুক্কু সেজেছে স্ট্রবেরি, কি কিউট লাগছে না? আসলে লাল জামার সঙ্গে লাল ম্যাচিং করে গেছে, যেন পুরোটাই স্ট্রবেরি মনে হচ্ছে। প্রত্যেকটা স্টুডেন্টকে কে কি সেজেছে সেই সম্পর্কে বলতে বলা হয়েছিল, সবাই বলেছে, কিন্তু অন্যান্য স্টুডেন্টদের আওয়াজ চাপিয়ে সেই আওয়াজটা আর ফোনের ক্যামেরায় শোনা যায়নি, নাহলে আমি তোমাদের অবশ্যই শোনাতাম। আর এই হচ্ছে প্রায় প্রায় খুব সুন্দর কিন্তু তরমুজ সেজেছে, দেখো খুব সুন্দর। এটা আবার অর্ধেক খাওয়া। আমরা প্রথমে ভেবেছিলাম ননিকে অন্য একটা ফল সাজাবো, কিন্তু ননি বলল ও আনারসই সাজবে, তাই ওর ইচ্ছেটাই গুরুত্ব দিয়ে আমরা ওকে আনারস সাজিয়েছি। তাতে ননি কিন্তু খুব খুশি হয়েছে। ননির স্কুলের যে কোনো প্রজেক্ট বা যে কোনো কাজ আমরা কিন্তু একসঙ্গে করতে বেশি পছন্দ করি, তাতে কিন্তু ননি অনেক খুশি হয়। ও যখনই দেখে ওর কোনো কাজ ওর বাবা মা একসঙ্গে করছে, ও কিন্তু খুব খুশি হয়। আর বাবা মা হিসাবে আমাদের এটা করতে খুব ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের সব থেকে ছোট আনারস, কি কিউট না? আজ যেহেতু তো স্কুলের প্রোগ্রাম, প্রত্যেকটা স্টুডেন্ট যেহেতু ফ্রুটস আর ভেজিটেবল সেজে এসেছিলো, তাই সবার মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ, আলাদাই উত্তেজনা কাজ করছে। সবাইকে এত কিউট লাগছিল কি বলবো। আর দেখো এই তরমুজটা, এটাও ভারী সুন্দর। এটা ছিল কিন্তু সেলফি জোন, প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এখানে ফটো তুলেছে। আমি তোমাদের সঙ্গে ফটোগুলো আগে শেয়ার করেছি। আসলে আমার এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, স্কুল খুলতে মাত্র আর দশ দিন বাকি। কোনো কোনো বাচ্চা এত সিরিয়াস হয়ে গেছে যে মুখগুলো দেখে ভারী মিষ্টি লাগছে। আর এই হচ্ছে হার্ষিত, যে গোটা তরমুজ সেজেছে। আর দেখো আমাদের ননি, ও কিন্তু সেলফি জোনে খুব সুন্দর ফটো তুলেছে। চলো তোমাদের একটু শোনাই এই ভিডিওটার অরিজিনাল সাউন্ড কেমন ছিল।
দেখাও, দেখে তো। এ বাহ।
আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।